সামনে ইসলাম ও দেশপ্রেমী ভয়ার আমার আসলে আমরা দুঃখিত এবং লজ্জিত যে বাংলাদেশের বিরানব্বই বছর মুসলমানদের অনেক মুসলমানই ইসলাম সম্পর্কে জানে না ইসলাম সম্পর্কে বুঝে না বরং মুসলমান ইসলামকে সবচেয়ে ঘৃণা করে ভয় করে নিজেদের উপরে বিপদ মনে করে এর কারণটা অথচ সে নিজেকে মুসলমান পরিচয় দিতে সাধ্য মনে করে আমি মুসলমান যদি তাকে বলি তুমি হিন্দু এটা তার কাছে ভালো লাগে এমনকি আমাদের দেশে অধিকাংশ নাস্তিকরাও চায় তাদের জানা নাম নাস্তি জীবন মান নিজেকে নাস্তিক হিসেবে পরিচয় দিয়েছে সেও শেখ জীবনে কি চায় আমার জানা যাব অথচ আমাদের সে মুসলমানরা ইসলামকে পছন্দ করে না ইসলাম জানে না ইসলামের ব্যাপারে তারাই কটুক্তি করে ইসলামকে তারাই ঘৃণা করে অথচ মুসলমানদের কাছে ইসলাম নিয়ে এসলে মুসলমানের শত্রু মনে করবে কেন তাদের তো আলিঙ্গন করা উচিত ছিল করা উচিত ছিল কিন্তু মুসলমান ইসলাম বুঝে না সমস্যা এখানে এর কারণ হলো দীর্ঘ দুশো বছর পর্যন্ত বা তার আগের থেকেও ব্রিটিশ ইসলামের দুশ্মনরা বিভিন্ন কায়দা বিভিন্ন পলিসি বিভিন্ন সংস্কৃতি শিক্ষা এর মাধ্যমে ইসলামী আমাদের মাথায় ঢুকানো হয়েছে তো ইসলামী ফুবিয়া ঢুকিয়েছে দেখবেন একজন মুসলমান সে নামাজ পড়ে কিন্তু যদি বলে ইসলামী রাজনীতি করো ইসলামের মধ্যে রাজনীতি আছে নাকি একজন মুসলমান রোজা রাখে যদি আল্লাহর পদে যুদ্ধ করো জেহাদ করো ইসলাম মধ্যে বা সন্ত্রাস আছে নাকি মুসলমান এর কারণ কি কারণ বুঝতে হবে গজওয়ায় ফেক্রি চিন্তা যুদ্ধ চিন্তা যুদ্ধ চলতেছে আজকে শিক্ষার মধ্যে দারুইনের থিওরি আজকে শিক্ষার মধ্যে সেকুলারিজম আজকে শিক্ষার মধ্যে ডেমোক্রেসি আজকে শিক্ষার মধ্যে সমাজতন্ত্র কমিউনিজমের আলোচনা চলে ইসলাম কত শান্তি কত মুক্তি কত সর্বজনীন শিখানো হয় না এই বিচার করা হবে সেই বিচার করা হবে সেই বিচার করা হবে ইসলামের মধ্যে মাত্র দুই একটা আইন আর কোন আইন নেই ইসলামী আইন বলতে আর মনে করে এইটা এইটা এইটা

ইসলাম প্রতিষ্ঠিত হয় সেখানে মুসলিমরা শান্তিতে থাকবে এরা শান্তিতে থাকবে খ্রিস্টানরা শান্তিতে থাকবে মুক্তিভাবে হিন্দুরা বৌদ্ধরা সমস্ত জাতি গোষ্ঠীর মানুষগুলি যে আদর্শ মধ্যে শান্তিতে থাকতে পারবে প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে সেই আদর্শ নীতির নাম ইসলাম ইসলামের বাহিরে যত নীত আদর্শ দিয়ে আপনাকে শান্তির স্লোগান দেওয়া হোক না কেন স্লোগানই দিবে কিন্তু শান্তি দিতে পারবে না আজকে ডেমোক্রিসা আমাদেরকে হাজারবার বলেছেন গণতন্ত্রবাদী শান্তির একমাত্র গ্রামটি কিন্তু তেপন বছর পর্যন্ত গণতন্ত্র বাদ আমাদেরকে শান্তি দিতে পারেনি সেকুলারিজামরা বলেছেন একমাত্র ধর্ম রূপবাদী শান্তি কিন্তু ধর্ম রূপবাদল আর আমাদেরকে শান্তি দিতে পারেন নাই কমিউনিজাম বলেছেন একমাত্র কমিউনিজাম সাম্যবাদী শান্তি কিন্তু কমিউনিজম আমাদেরকে শান্তি দিতে পারেনি ওরা আহ্বান করছে কিন্তু মানুষকে মুক্তি দিতে পারেনি ইসলাম যেখানে যেখানে যতটুকু করছে সেখানেই মানুষ শান্তি দেওয়া যে ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরের মধ্যে শান্তি যে ইসলাম আছে সেই মাসের মধ্যে শান্তি এই যে দেখেন এখানে একটা পরিবেশ অন্য কোন দলের এরকম সম্মেলনের মধ্যে চেয়ার চোরাচুরি কি আগে বসবে তা নিয়ে মারামারি একজন আর একজনের উপরে পিটাপিটি পিটি কিন্তু এখানে ইসলামী পরিবেশ থাকার কারণে মনে হয় যেন সমস্ত মানুষগুলি চাঁদো পাখি নিয়ে তাকায় আস হই নাই হুল্লা নাই চিল্লা নাই ফাল্লা নাই কত সুন্দর শান্তি পরিবেশ মসজিদের মধ্যে ইসলাম আস যখন মসজিদে ঢুকি শান্তি এই কথা বলেন মাত্র যেখানে যতটুকু ইসলাম এপ্লাই করা যায় সেখানে শান্তি যদি দেশের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করা যায় গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারত গরিব ইসলাম বুঝে না দুঃখিত আমি লজ্জিত আমি বুঝাতে পারি নেই আজকে পুঁজিবাদী অর্থনীতি পুঁজিবাদী যে রিক্সা চালায় তো আজকে সে রিক্সা চালায় পঞ্চাশ বছর আগে যে ঠেলাগাড়ি ফেলতো আজকেও সে ঠেলাগাড়ি পঞ্চাশ বছর আগেও যে কুলি সে কুলি তার উন্নতি হয় নাই হবে না হতে পারে না এর কারণটা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি জানেন গোটা বাংলাদেশের অর্থনৈতিক কাদের কাছে মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের মানুষের কাছে যে পরিমাণের টাকা ওদের কাছে সেই পরিমাণের টাকা আপনি বিশ্বাস করবেন না দেশের লুটপাটের অবস্থাকে জানেন একজন বিসিএস ক্যাডার একজন বিসিএস ক্যাডার তো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পদে উন্নতির হয় ঠিক না আসি নয় বিসিএস ক্যাডার তার প্রথম বেসিক বেতন কত জানেন মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা বেসিক বেতন সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার টাকা সর্বসাকুল্যে একজন বিসিএস ক্যাডার এইটা হয়তো বেড়ে বেড়ে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত পুষে অথচ ওয়ার্ডের কোন রাজনৈতিক সভাপতি এক বছর হাজার কোটি টাকার মালিক হয়ে যায় কোটি কোটি মালিক হয়ে যায় বুঝেন তো ব্যবসাটা কেমন একজন বিসিএস ক্যাডার একজন ম্যাজিস্ট্রেট একজন ইওনো একজন ডিসি তাদের বেতন সত্তর আশি হাজার টাকা অথচ আমাদের দেশের রাজনৈতিক কোন দলের যদি কেউ সভাপতি হতে পারে কেউ সেক্রেটারি হতে পারে যার এক সময় জুতা ছিল না এখন তার ঢাকা বনানিতে বাড়ি হয়ে যায় যে একদিন রিক্সায় চলতে পারতো না পাঁচ গাড়ি কিনে ফেলে বুঝলেন তো ব্যবসাটা কোন পর্যায়ে বুঝছে আর আমরা জনগণ কুলির বল ওই সমস্ত বদমাসদেরকে খুনিদেরকে ডাকাতদেরকে ধনী বানাবার জন্য আমরা রক্ত ছাড়াই আমরা মারা যাই আর ওরা আঙ্গুর ফুলে বট গাছ হয় আপনি দেখেছেন ইদানিং পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে খুনা খুনি হয়েছে এই পর্যন্ত একশো তিরিশের উপরে একশো তিরিশের উপরে খুনা খুনি হয়েছে একজন লিডারও মারা যায় না কিন্তু একজনও না বড় লিডার একজনও না ওই কুলুর বলে যারা আছেন তারা ওই পাঁচশো টাকা যারা কাজ করেন এক কল ফেন্সি জন্য গাঁজার জন্য যারা ঘুরে ফেরেন তারাই মারা যাইতেছে কিন্তু লিডাররা ঠিকই আছে আপনি কি দেখেছেন এই জুলাই আগস্টে বিপ্লবে একজন নেতাও রাস্তায় ছিল না হাজারো সাধারণ মানুষ জীবন দিয়েছে যাদেরকে আমি চিনতাম না এই আবু সাহেবকে কে চিনতো বলেন তো এই মুখ দুকে কে চিনতো জীবন দিয়েছে ওরা আর এখন আঙ্গুর ফুলে বর্দা হওয়ার চিন্তা আছে তারা জুলাই আগস্টের বিপ্লবে আমরা মুখেও বলেছি রাস্তাও ছিলাম আর ওরা মুখে বলেছে মুখেও বলে নাই রাস্তায় ছিল না এখন ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে জুলাই আগস্টের বিপ্লবের অথচ সুফল ভোগ করতে সবকিছু দখল করছে আর একটা দল এর কারণটা কি এর কারণ হলো এই জনগণ ভালো নেতাদেরকে নির্বাচন করতে নাই এই জনগণ ভালো নেতা প্রত্যাখ্যান করছে আচ্ছা বলেন তো আমরা কিভাবে টাকা দিয়ে ভোট করায় করবো এই আকি নুর সাহেব হালা রুজি করে ধরে নেন আমি এইমাত্র বললাম একজন ডিসি এসপির বেতন হলো ষাট হাজার টাকা এবার সংসারে খরচ কত ধরে নেন একজন ডিসি সাহেব যদি হালা রুজি কামাই করেন সে ঢাকায় ফেলাট কিন্তু কবে কোন জিন্দিগিতে হ্যাঁ আচ্ছা এই ব্যক্তি যদি নির্বাচন অংশগ্রহণ করেন সে ভোট ক্রয় করবে কিভাবে আমাকে বলুন তো একটু ধরে নেন আপনাদের এলাকার মাস্তিদির ইমাম সাহেব যাকে সম্মান করেন শ্রদ্ধা করেন তার বেতন কত কত টাকা দেন তাকে বিশ পঁচিশ হাজার টাকা হ্যাঁ ধরেন বড় মসজিদের ইমাম সাহেব ধরে নেন কত টাকাই বা দেন সে হালাল রুজি কামাই করে কিন্তু যোগ্যতার অভাব নাই নীতি এবং চরিত্রের অভাব নাই কিন্তু হারাম গ্রহণ করে নাই কিন্তু ভোটের শুধু দাঁড়ান হুজুর তো পয়সা নেই হুজুর আমাদেরকে দিতে পারে না হুজুরের তো পেট্রোল খরচ দেয় না গাজার কলকির পয়সা দেয় না কিন্তু চাঁদাবাজরা দখলদারীরা যারা মাত্র কয়েক দিনের মধ্যে পাথর কয়রির থেকে দুই হাজার কোটি টাকা উসুল করেছে ওরা তো জুয়ার মংসের মতো জুয়ার কোটের মতো টাকা ফিটবে একশো কোটি টাকা ব্যয় করবে এক হাজার কোটি টাকা ব্যয় করবে একটি হাকিম রুস নির্বাচিত হয় সে নিজের পকেটে ঢুকাবে না খ্যাতবোধ করবে জনগণের প্রাপ্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুছাবার চেষ্টা করবে আমার টাঙ্গালের বন্ধুরা আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন ভাসানি সাহেব আপনাদের তো ত্যাগী হওয়া উচিত মাওলানা ভাসানি সাহেব ত্যাগী লিডার ছিলেন ত্যাগী লিডার ছিলেন নেতা ছিলেন জীবন বা ভোগ করেন নেই আমিও মনে করি নাগুরপুরে টাঙ্গাইলের মানুষগুলি তেজি হওয়া উচিত বুদ্ধি হওয়া উচিত না যে যেই ভাষাশেবা আপনাদের জেলায় জন্মগ্রহণ করেছেন একজন আদর্শবান 리ডার ছিলেন নীতিবান 리ডার ছিলেন আমি মনে করি এই টাঙ্গাইল নাগুরপুরের মানুষগুলির আদর্শ থাকা উচিত নীতি থাকা উচিত তার হাজার কোটি টাকার বিনিময়ও তাদের নীতি এবং আদর্শন আদর্শকে বিক্রি করবে না জনজলি দিবে না এটা বিশ্বাস করি আমি বিশ্বাস শুনি যদি আখি নুর সাহেব আগামীতে এখান থেকে সংসদ সদস্য হন লিখে রাখুন আশা করি ইনশাআল্লাহ এই নাগরপুরের উন্নয়ন হবে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে নাগুরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে গুন্ডাতন্ত্র থাকবে না গরিব দুঃখী মেহন মানুষগুলি বুকুচা করে হাঁটবে এরকম বুকুচা করে আমিও জনগণ তুমিও জনগণ আমিও বাংলাদেশের নাগরিক তুমিও বাংলাদেশের নাগরিক

আমার অনেক মহাব্বত অনেক প্রিয় আমি অনেক আগের থেকে জানি তাকে একজন ভালো লিডার যোগ্য লিডার একজন শিক্ষিত মানুষ যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন শ্রম চেষ্টা করেন একটু ঘাম ঝরান নির্বাচনের এক মুহূর্তে কাজ করবেন আপনারা কষ্ট করবেন আপনারা আর নির্বাচনের পরে উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা কষ্ট করবেন আকিল নিজে রন্ধনের লিডারদের অবস্থা কি নির্বাচনের আগে চেষ্টা সাধনা করবেন আপনারা পরবর্তী দৌড়াবেন আপনারা লিডার সাহেবের কাছে যাবেন দেখা করবে না সাক্ষাৎ করবে না কথা শোনার সুযোগ তার নাই সে আছে ধান্দায় কখন থেকে টেন্ডারবাজি করবে চুরি করবে ডাকাতি করবে দখলদারি করবে লুটপাট করবে এই তাদের ধান্দা থাকবে আসুন না জীবনভর বহুত লিডার দেখেছেন বহুত নেতা দেখেছেন একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না ক্ষমতা দেখতে চান না একটা আমার যুবক বন্ধুরা কি হয়েছে তোমাদের তোমরা ভয় পাবো ইসলামকে কেন ভয় পাচ্ছ ইসলাম তো তোমাদের নবী তো তোমাদের আল্লাহ তো তোমাদের কোরআন তোমাদের হাদিস তোমাদের আমাদের এটা আমাদের সম্পত্তি নয় এটা তোমাদের সবার সম্পত্তি আল্লাহ পড়তে মোহামিনের আমার নবী প্রত্যেকটা মোমেনের নেতা আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান মোমেনদের জন্য আমাদের ভাগে ভালাও কেন তোমরা এটা আপনাদের এটা আপনাদের এটা আপনাদের আল্লাহ কি শুধু আমাদের না তোমাদেরও আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও কোরআন হাদিস শুধু আমাদের না তোমাদেরও তো তোমার জিনিস তুমি কেন পালন করছো না কেন বাস্তবায়ন করছো না তোমরা কারো তাই কি আমি বিশ্বাস করি আজকে এখানে তারা উপস্থিত হয়েছেন এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন ইনশাআল্লাহ যা হবে হবে আজকে শপথ গ্রহণ করলাম হাত তাকে বিজয় করবই করবে ইনসান আল্লাহ শপথ দিয়ে নামেন নসর মিনাল্লাহি অফাতুন কারীব অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ এখন থেকে নামতে হবে ফিকির করতে হবে চেষ্টা করতে হবে সাধনা ছাড়া কিছু হয় না সাধনা করতে হবে যুবক বাবারা ও আমার যুবক অনুরোধ করছি একটা ইসলামকে দেখো দেখবার তোমার আদর্শবান হয়ে যাবে নীতিবান হয়ে যাবে চরিত্রবান হয়ে যাবা তুমি দেখো নাই বর্তমান সরস্ত্র উপদেশটা কি বলেছেন ওই ভারত ফেন্সিডিল বানায় ওদের জন্য নয় আমাদের জন্য হাজারো মাদক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের চুলুকদেরকে ধ্বংস করে ফেলতে শেষ করে ফেলতেছে যেন এই দেশটা কোনো মেধার তৈয়ার না হয় সচেতন কোনো নাগরিক যেটা জন্মগ্রহণ না করে আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে ওই নিগ্রহদের অবস্থা কি আপনি জানেন ব্রিটিশ কি করতে জানেন ওদের প্রত্যেককে মত ধরা야 দেয় প্রত্যেক প্রত্যেককে মত পান করে সারা দিন যা কামাই করে মত পান করে শেষ করে দেয় পরের দিন ওই কামাই করে মত পান করে শেষ করে দেয় ওকে মাতাল বানিয়ে দিয়েছে ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন চিন্তা ওর মাথার মধ্যে আসবে না ঠিক একই ব্রিটিশের একই থিওরি अप्लाई করতেছে আমাদের বাংলাদেশের উপরে আজকে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত এর কিসের পরিকল্পনা আপনি জানেন সুদূর পরিকল্পনা যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোনো চিন্তা করতে পারে না ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন কোনো চেষ্টা চিন্তা করতে পারবে না পরিকল্পিত আপনারা জানেন আমাদের বাংলাদেশ নিয়ে কি খেলা চলছে কি ষড়যন্ত্র চলতেছে এই বাংলাদেশটা ভবিষ্যতে দখল করার কত চক্রান্ত চলতেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই আসুন এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য মানবতাকে মুক্তি দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে তাদের দাঁড়িয়ে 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 পুষামার জন্য আজকে ইনশাল্লাহ হাত পাখায় আঁকি নূরে সাপোর্ট করব চেষ্টা করবো আজ আসেন ইনশাল্লাহ হাত পাখা দেখেন আল্লাহ কি কৃষ্মা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি পারে না যারা গরুর গাড়ি নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না তার মানে ওদের মার্কার সাথে ওদের সাথে মিল নেই ধোকাবাজি আপনি চিন্তা করছেন ওদের মার্কার সাথে কাজের কোনো মার্কা গুলি সব গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল বয় কারা গরুর গাড়ি চালায় কারা কুঠার কাজ করে কারা সব চিহ্ন গরিবদের কিন্তু একজনও গরিব না গরিবদের মার্কা নিয়ে যাবে নির্বাচন করে একজন তার মানে ওদের কাজের সাথে মার্কার সাথে কোনো মিল নাই ধোকাবাজি কিন্তু হাত পাকে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও বড়রাও চালাতে পারে ছোটরাও কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নৌকা নিয়ে কেউ বুকের উপরে ঘুমায় না কি হাত পাখা এমন এক পূর্তি সর্বজনীন সবার সবার জন্য সবার প্রয়োজনে হাত পাখা বিজয় হলে সমস্ত জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকের বিজয় হলে মানবতা বিজয় হবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন ইসলামের শব্দ অর্থ শান্তি হাত পাকের মধ্যে শান্তি ঠিক আখিরুল এর মধ্যে শান্তি ঠিক ইনশাআল্লাহ শুন আজকে থেকে আখিরুল কে বিজয় করার জন্য হাত পাককে বিজয় করার শপথ গ্রহণ করি ইনশাআল্লাহ যুবকরা করবে না ইনশাআল্লাহ গুরুকরা করবে না ইনশাআল্লাহ আমরা মৌলবী মানুষ আমাদের কোথায় হাজারো গাজা করে গাজা ছড়িয়ে দিয়েছ হাজারো মদ পানকারীরা মদের বোতল ভেঙ্গে ফেলেছে মিথ্যা বললে কথা তাঁসির হতো না আজকে আমি বলছি যদি ইসলামী হুকুমাত কায়েম হয় হাত পাকা বিজয় হয় তবে অবশ্যই আপনারা শান্তি পাবেন এই কথাটা বিশ্বাস করুন ইনশাল্লাহ একবার বিশ্বাস করুন যদি একবার বিশ্বাস করলে আপনারা হেরে যান ঠকে যান দ্বিতীয়বার বিশ্বাস করার জন্য বলবো না ইনশাআল্লাহ আজকের থেকে একজন আমি কর্মী হয়ে গেলাম চেষ্টা সাধনা করব হাত পাকায় বিজয় করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাকার পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে জনগণের পক্ষে দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করে